প্রচুর মশা, চা পাতা পোড়ান। টিকটিকির উৎপাত পেঁয়াজ এবং রসুনের পেস্ট তৈরি করে স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন। ছারপোকার সমস্যা, মাসে দুবার ন্যাপথলিন গুঁড়ো করে ছিটিয়ে দিন। কানের পানি বের করতে চুইংগাম খান। টিকটিকি দেখতে পেলে ঠান্ডা পানি ছিটিয়ে দিন, দেখবেন পালিয়ে যাবে। হাসি প্রতিরোধে মধু খেতে পারেন। প্রতিদিন কমপক্ষে ছয় ঘন্টার ঘুম মস্তিষ্ককে কর্মদক্ষ করে তোলে। বিভিন্ন ভাইরাস থেকে দূরে থাকতে সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে শরীরে রোদ লাগাতে হবে। মস্তিষ্ককে সতেজ ও কর্মদক্ষ করে তুলতে প্রতিদিনের খাদ্য তালিকায় মাছের উপস্থিতি নিশ্চিত করুন। কাঠকয়লার আগুনে নিমপাতা পোড়ালে যে ধোঁয়া হবে তা মশা তাড়ানোর জন্য খুবই কার্যকর। প্রতিদিন সকালের নাস্তায় অন্তত দুটি ডিম সেদ্ধ করে খান। মাসখানেকের মধ্যেই আপনার ত্বক ঝলমল করবে। নিয়মিত গাজর খেলে ত্বকের অনেক সমস্যা দূর হবে। ত্বকের উজ্জ্বলতা ও দাগহীন ত্বকের জন্য নিয়মিত টক দই খেতে পারেন। গরম পানির ভাপ নিলে হাসির ফলে হওয়া শ্বাসগত সমস্যা কমে যাবে দ্রুত। ক্রমাগত হাসি হলে ভিটামিন সি জাতীয় খাবার বা এর গন্ধ নাকে নেওয়ার চেষ্টা করুন। মস্তিষ্ককে সুস্থ রাখে কুমড়োর বীজ। গবেষণায় দেখা গেছে যে আপেল সিডার ভিনেগার ওজন কমাতে সাহায্য করে।